Shiuli কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সিলভার কার্প মাছের একটি রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই মাছের রেসিপি অনেকেই নিশ্চয়ই বানিয়েছেন, তবে আমি কি পদ্ধতিতে করি সেটাই আজকে দেখাবো। সিলভার কার্প মাছ রান্না করার জন্য আমি এখানে সিলভার কার্প মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সামান্য হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছটা ম্যারিনেট করে 5 থেকে 7 মিনিট রেখে দিব। এবার একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, এবার একে একে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে দুই দিক খুব ভালো করে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো মাছটাকে ভেজে নেবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। একইভাবে মাছের বাকি পিসগুলো ভেজে তুলে নিব। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার ওই তেলে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি কালো জিরে। কিছুক্ষণ নেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে সব কিছু একত্রে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুকটা ফলো করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আলুটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। অল্প আঁচে মশলার সঙ্গে আলু খুব ভালো করে কষিয়ে নিলে মাছের খুব সুন্দর একটা স্বাদ হবে। রান্না যত ভালো করে কষাবেন তার টেস্ট কিন্তু খুবই সুন্দর আসবে। আলু খুব ভালো করে কষানো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কালো সর্ষে বাটা। দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঠিক এই রকমভাবে রান্না করে দেখতে পারেন। আমার মতো করে রান্না করলে আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রান্না আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। জানি রান্নাটা খুবই সাধারণ, তবুও আমি যেভাবে রান্না করি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন আলুর সঙ্গে মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করছি জল। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আলুটা সিদ্ধ করে নেব প্রায় 10 মিনিট মতো।
ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো তেঁতুল ঘোলা জল আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনি দিলে খাবারটা একেবারেই মিষ্টি হবে না, চিনি দিলে টেস্টটা ব্যালেন্স হয়। আপনারা চাইলে দিতে পারেন আর ইচ্ছে না হলে নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ। মাছগুলোকে হালকা হাতে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব আরও 2 মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আরও 5 মিনিট পর ফিরে এলাম। দেখলেন তো কত সহজেই রান্না হয়ে গেল সর্ষে বাটা দিয়ে আলু সিলভার কার্প মাছের এই রেসিপিটা। আশা করছি আজকের এই সিলভার কার্প মাছের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।